আসসালামু আলাইকুম, মাহে ramzan এর শুভেচ্ছা। আজকে হালিমের একটু recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি হালিমের যে প্যাকেটগুলো মার্কেটে পাওয়া যায় সেই প্যাকেটগুলো নিয়েছি। এখানে দুই রকমের প্যাকেট আছে, একটা হচ্ছে ডাল, যেটা হালিমের যে যাবতীয় ডাল আছে সেটা, আর আরেকটা হচ্ছে মশলা। তো এখানে আমি হালিমের যে ডালগুলো ছিল সেই প্যাকেটটা কেটে এখন ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে মিক্সড করে ডালগুলোকে ভিজিয়ে নিব।
ভালো করে মিক্সড করতে হবে যাতে শুকনা না থাকে, সবগুলো যাতে ভালো করে ভিজে যায়। তো এটা ভালো করে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমি আরও পানি দিয়ে দিব, দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মতো রেখে দিয়ে তারপর বাকি প্রসেসটা আমি শুরু করে দিব। তো এখানে আমি একটি পাত্রে 1 কাপ তেল নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লম্বা করে কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে এটাকে একদম সুন্দর মতো ব্রাউন কালার করে ভেজে নিব। আর আরও মজা মজার ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। এখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। আজকে আমি হালিমটা রান্না করব মুরগির মাংস দিয়ে, তাই মুরগির মাংসগুলোকে আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। তারপর এই পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি মুরগিগুলোকে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নেব। মাংসটা তেলে ভেজে নিলে খেতে অনেক দারুণ লাগে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে আবারও এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ramzan এ halim খেতে সবারই খুব পছন্দ লাগে, আমার খুবই পছন্দের, তাই আমি হালিমটা সবার আগেই তৈরি করে রাখি। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 2 চামচের মতো। এখানে বেশি মশলা অ্যাড করার প্রয়োজন নেই, তাই আমার ঘরে যে মশলাগুলো ছিল আমি এর মধ্যে কয়েকটা মশলা অ্যাড করব। আর হালিমের মশলাতে সব ধরনের মশলা দিয়েই মিক্সড করা আছে, তাই বেশি একটা মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে ধনিয়া গুঁড়ো দেওয়ার পর আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। এখন আবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ করে কালো গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে আর তারপর শেষে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। আর লবণটা আমি এখানে সামান্য পরিমাণেরই দিয়েছি। আর অনেক সময় মশলাতে লবণটা থাকে, তাই এখানে আমি লবণটাকে সামান্য পরিমাণে দিয়েছি। যদি পরে আবার প্রয়োজন হয় তখন অ্যাড করে দিব। আর এখন দিয়ে দিচ্ছি সেই ডালটা যেটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
এখন সে ডালটা এর মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে তারপর এর মধ্যে আমি 3 থেকে 4 কাপের মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। ফুটন্ত গরম পানি দিতে হবে, না হলে আমাদের হালিমটা ভালো হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালিমের যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে আমি সবগুলোই অ্যাড করে দিব। তো প্রথমে আমি সামান্য পরিমাণে দিলাম, এরপরে আবার আমি বাকিগুলো অ্যাড করে দিব। তো এখন এটাকে নাড়াচাড়া দিতে হবে, না হলে নিচে দলা বেঁধে যাবে। তো ঢাকনা তুলে তুলে একটু পরপর এটাকে নাড়া দিয়ে নিতে হবে। যেহেতু halim, এটাকে যত নাড়া হবে তত বেশি ভালো হবে। তাই এখানে আমি একটু পরপর হালিমটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর তারপর একটু পরপর ঢেকে দিচ্ছি। এখন হালিমের ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা ঘন হয়েছে। এটা আরও ঘন হবে যখন এটাকে আরও জাল দেওয়া হবে তখন। এখন যেহেতু হালিমটা হয়ে গেছে, এখন আরেকটি পাত্রে আমি তেল নিয়েছি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এর সাথে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এই সবগুলোকে দিয়ে ভালো করে
রসুনটা ব্রাউন কালার আর শুকনো মরিচটা একটু কালার চলে আসা পর্যন্তই আমি এটাকে ভেজে নেব। এখন আমি হালিমের মধ্যে লেবুর রস দিয়ে দিয়েছি। এটা অবশ্যই দিতে হবে, কোনোভাবে স্কিপ করা যাবে না, এতে টেস্টটা খুব ভালো আসে। তো এখানে আমি লেবুর রসটা অ্যাড করে তারপর হালিমটাকে ভালো করে মিক্সড করে দিলাম। এখন ওই যে আমি শুকনো মরিচ আর রসুনটাকে তেলে ভেজে নিয়েছিলাম, এখন ওইটাকে হালিমের মধ্যে দিয়ে তারপর আবার হালিমটাকে মিক্সড করে নেব। এটা অবশ্যই দিতে হবে, না হলে হালিমের যে পারফেক্ট টেস্টটা সেটা আসবে না আর ঘ্রাণটাও আসবে না। তাই আমি সেই তেলে ভেজে এটাকে দিয়ে দিলাম। এখন পরিবেশনের পালা। এখন একটি পাত্রে আমি হালিমগুলোকে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখানে আমি পরিবেশনের জন্য নিয়েছি ধনেপাতা কুচি আর হচ্ছে আদা কুচি। আমরা দোকানে দেখে থাকি যে আদা কুচিটা দিয়ে পরিবেশন করে থাকে, এতে টেস্টটা আর ঘ্রাণটাও খুব ভালো আসে আর দেখতেও খুব ভালো লাগে। তাই এখানে আমি পরিবেশনের জন্য এখানে আদা কুচিটাই নিয়েছি। তো এখন এর মধ্যে আমি প্রথমে করে রেখেছিলাম বেরেস্তা পেঁয়াজের, সেই বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এরপর আমি এখানে অ্যাড করব ধনেপাতা কুচি আর হচ্ছে আদা কুচি। তো আমার recipe টি আপনাদের সবার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন আর মজার মজার আরও recipe পেতে আমার পেজটিকে ফলো করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।